কমরেড রামচন্দ্র শীল লাল সালাম। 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 কমরেড রামচন্দ্র শীল লাল সালাম।
কমরেড মুকুল বিশ্বাস মাল্যদান করার জন্য আহ্বান জানাচ্ছি। কমরেড আমিনুর মণ্ডল মাল্যদানের জন্য আবেদন করছি। মঞ্জু বিশ্বাস, কমরেড আলিম খন্দকার, পরপর এসে আপনারা মাল্যদান করুন। কমরেড আলিম খন্দকার। আর কি নাম?
এবার কমরেড রামচন্দ্র শীলের পরিবারের পক্ষ থেকে ভাতৃবধূ রেণুকা শীল এবং ওই পরিবারের সদস্য পুষ্পারানী, ওনাদের দুজনকে আসতে বলছি মাল্যদান প্রক্রিয়ার মাধ্যমে।
এবার মাল্যদান করবেন AIKKMS এর পক্ষে কমরেড খলিল শেখ, কমরেড খলিল শেখ, AIKKMS Hariharpara, তার পক্ষে মাল্যদান করবেন কমরেড খলিল শেখ। এরপর মাল্যদান করবেন কমরেড রাসেল বিশ্বাস। এরপর মাল্যদান করছেন আমাদের টিউয়ের কমরেড টিউয়ের হরিহরপাড়া থানার পক্ষে কমরেড ইস্তাকিন মণ্ডল।
কমরেড রামচন্দ্র শীল লাল সালাম।
কমরেড পূর্ণিমা সরকার ডায়াসে আসার জন্য আহ্বান করছি।
86 বছর। কমরেড রামচন্দ্র শীলের প্রয়াণে লোকাল কমিটি মর্মাহত ও শোকাহত। দারিদ্র্যের সাথে লড়াই করে তিনি বাঁচার সংগ্রাম করেছেন। পরবর্তী সময়ে ভারতীয় সেনাবাহিনীর একজন সৈনিক হিসাবে নিযুক্ত হন। শৈশবে তৎকালীন সামাজিক ব্যবস্থার বিরুদ্ধে তার প্রতিবাদী মনোভাবের জন্ম। চোয়া গ্রামে এসইউসিআই সি দলের আদর্শে অনুপ্রাণিত হয়ে এই দলে যুক্ত হন। সেনাবাহিনীর অভ্যন্তরে রাজনীতি বা অন্য কোনো আদর্শ প্রচার খুবই দুরূহ এবং বিপদের ঝুঁকি নিয়েও মহান নেতা কমরেড শিবদাস ঘোষের পুস্তক সংগ্রহ করে সৈনিকদের মধ্যে বিপ্লবী আদর্শ প্রচারের প্রয়াস চালিয়েছেন। চাকুরি থেকে অবসরের পর তিনি সক্রিয়ভাবে দলের কাজ শুরু করেন। এই সময়ে তিনি বিদ্যুৎ বিভাগে কাজ পান এবং সেখানকার কর্মীদের নিয়ে সংগঠন গড়ে তোলার চেষ্টা করেন। পরবর্তী সময়ে তিনি হরিহরপাড়া ব্লকে বিদ্যুৎ গ্রাহক সংগঠন অ্যাবেকা গড়ে তোলার জন্য অগ্রণী ভূমিকা পালন করেন। এছাড়া শ্রমিক সংগঠন টিইউয়ের জেলা সংগঠকের ভূমিকা পালন করেন। দলের প্রতিটি কর্মসূচিতে তিনি স্বতঃস্ফূর্ততার সাথে অংশ নিতেন এবং অন্যদের অনুপ্রাণিত করতেন। গণদাবি ও অন্যান্য পুস্তক গভীর মনোযোগে পড়তেন। শয্যাশায়ী না হওয়া পর্যন্ত গণদাবি পড়তেন এবং বিক্রি করতেন। তার এই সহজ সরল জীবনযাপন এলাকার সাধারণ মানুষ এবং দলের কর্মীদের বিশেষভাবে আকর্ষণ করত, যার ফলে এলাকায় সাধারণ মানুষের কাছে তিনি একজন প্রিয়জনে পরিণত হতে পেরেছিলেন। কমরেড রামচন্দ্র শীলের প্রয়াণে দল একজন বলিষ্ঠ সহযোদ্ধাকে হারালো এবং জনগণ হারালো একজন সত্যিকারের প্রিয়জনকে। কমরেড রামচন্দ্র শীল, লাল সালাম। এরপরে আমরা 1 মিনিট নীরবতা পালন করব।
আমার বয়স এখন বর্তমানে 86। মৃত্যুর আগে তার বাড়িতে আমি উপস্থিত ছিলাম এবং আমি চলে আসার মিনিট 15 পরই সে মারা যায়।
এবং এটা আমি ভুলতে পারবো না, কারণ আমার সঙ্গে যখন বন্ধুত্ব হয় তখন এমন অবস্থা ছিল আমাদের যে একখান রুটি আমরা দুজনায় ভাগ করে খেয়েছি, এত বন্ধুত্ব। এবং সে আমার স্ত্রী আজ 16 বছর মারা গিয়েছেন, এবং তার সঙ্গে আমার বহু তার ব্যক্তিগত পারিবারিক বহু আলোচনা হতো। আমরা সকালে একটা জায়গায় কয়েকজন এই বয়স্ক লোক বসি, সেখানে আসতো এবং তার সঙ্গে আমাদের বহু আলোচনা হতো। এবং একদিন না গেলে বৈকালে আমাকে ফোন করতো যে আয়। তো সবথেকে বড় দুঃখের বিষয় যে আমি একজন আমার অকৃত্রিম বন্ধুকে হারালাম। এই আমার আত্মীয় থেকেও মানে বড় ভয়ঙ্কর ব্যাপার। আমার বিশেষ কিছু বলার নাই, তার আত্মার শান্তি পাক, এই কথা বলেই আমি শেষ করছি।
রামদার এই স্মরণ সভায় আপনারা উপস্থিত হয়েছেন সবাই। আমি প্রথমেই শ্রদ্ধা জানাচ্ছি রামদাস স্মৃতির প্রতি। বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক ক্ষেত্রে আমরা যখন সবাই সমবেত হতাম বা এখনো হই, সেখানে রামদার উপস্থিতি আমাদেরকে খুব মুগ্ধ করত। তার ছেলে মেয়ে আমাদের স্কুলেরই ছাত্র, তারাও দেখেছি বিভিন্ন সময় স্কুলের নানা অনুষ্ঠানে পারিবারিক এই যে একটা চর্চা, তার সঙ্গে যুক্ত থাকার সুবাদে তারাও যুক্ত হতো। এখন একটা মানুষ প্রয়াত হবেন, এটা খুব স্বাভাবিক ব্যাপার। আমরা এখানে যারা উপস্থিত আছি, তার সমবয়সী আমার শ্রদ্ধেয় দাদা বিশ্বনাথ দা, তার সঙ্গেও আমরা দীর্ঘকাল আমি সহকর্মী হিসাবে কাজ করেছি। তার যে টকবগে মানসিকতা, আমাদের সঙ্গে হাসি মস্করার পরিবেশ এক সময় ছিল, দাদা মুগ্ধ করে রাখতেন আমাদেরকে। আজকে তার তো ভারাক্রান্ত বক্তৃতা, আজকে কথাবার্তা শুনতে হলো, তিনিও হয়তো মনে মনে দিন গুনছেন। আবার আমরা যারা এখানে আছি তার মধ্যে আরও একজন বয়স্ক আছেন, শ্রদ্ধেয় সাধন দা, মোহাম্মদ ভাই আছেন। এখন এই ধরনের ক্ষেত্রেও তার বিচরণ ছিল, শুধু ছিল নয়, সক্রিয়ভাবেই ছিল। পথে ঘাটে দেখা হলে তেমন ঘনিষ্ঠতা না থাকলেও কথা না বলে পারেননি। কেমন আছেন, কোথায় যাবেন, এখন কি করছেন, এগুলো প্রায়ই জিজ্ঞেস করতেন উনি। প্রয়াণে আমারও সত্যি কষ্ট হয়েছে খুব। স্বাভাবিকভাবে আমি ছুটে এসেছিলাম। ক্লাবের সামনে যখন মরদেহ রাখা হলো তখনই ভাবলাম যে এই মানুষটি মানে একেবারে 85-86 বছর বয়সে তার যে এরকম একটা বয়স হয়েছে এটা বোঝাই যেত না। এরকম একটা সুস্থ সবল মানুষ একেবারে জীবনের শেষ দিন পর্যন্ত আমরা তাকে দেখলাম। মানুষের এরকম থাকাই উচিত। অসুস্থ হয়ে কষ্ট ভোগ করা এইটা উনি খুব একটা তাকে বোধহয় করতে হয়নি। যাই হোক, আমি তার স্মৃতির প্রতি আন্তরিক শ্রদ্ধা জানাচ্ছি আবারও জানিয়ে আমি ছোট্ট কথা আমি শেষ করছি। সবাইকে আন্তরিক শুভেচ্ছা।
উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ যারা এসেছে, রামদা সম্পর্কে বলতে গেলে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে ব্যক্তিগতভাবে। আমিও হয়তো সেভাবে দলের সঙ্গে যুক্ত নই, তাহলে রামদার কিছু চরিত্র, আচার আচরণ আমাকে খুব আকৃষ্ট করে। এক নম্বর কথার দাম, যে কথাটা বলতো সেই কথাটাই অনড় থেকে যেত। তারপরে সততা। তা রামদাকে আমি চিনতাম বহুদিন ধরে, যখন স্কুলে পড়তো তখন আমরা খুব ছোট বাচ্চা, স্কুলে যেত, আমাদের বাড়িতেও যেত। সো রামদাকে সেইভাবে চিনতাম না, চিনলাম এই অ্যাবেকা করতে গিয়ে। অ্যাবেকা আমরা তিনজন, আমাদেরকে দায়িত্ব দেওয়া হলো, একটা মন্টুকে, একটা আমাকে, একটা রামদাকে। রামদা ক্যাশিয়ার ছিল সম্ভবত। তাই তখন খুব সমস্যা অ্যাবেকার, এ ট্রান্সফর্মার পড়ে যায় তো ও পড়ে যায়, সবাই মিলে ডাকে। এমনি করতে করতে আমরা তিনজনে মিলে সব গ্রামে যেতাম, বিশেষ করে শহর বাসা, হামদিরপাড়া, পাথরঘাটা, এইসব গ্রামগুলোতে খুব যেতাম। তো আর কোনো কোনো দিন রাত্রিবেলায় থেকেও যেতাম। তো এত সম্মান মানুষ আমাদেরকে করতো এই কাজ করতে গিয়ে, এবং রামদার ব্যবহারে মানুষ খুব সন্তুষ্ট হতো।
এই গেল একটা দিক। অ্যাবেকা করতে গিয়ে আমরা যেখানে গেছি তিনজনে একসঙ্গে গিয়েছি। এই অ্যাবেকা করতে করতে আমার সঙ্গে একটা ব্যক্তিগত সম্পর্ক আমরা জড়িয়ে যাই। আমার সঙ্গে পারিবারিক একটা সম্পর্ক ছিলই। এইবার বেশি কিছু বলতে গেলে অনেক কথা বলতে অত বলবো না। তবে কুরবানির দিন আমি মাংস নিয়ে এসলাম রামদাকে, এই কথাটা আমার চিরকাল দাগ কেটে যাবে। তো মাংস টাংস দিলাম, যে দাঁড়িয়ে আমি অবাক হয়ে গেলাম, আমাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো, যে বলে আমাকে ক্ষমা করে দিন। তখন আমি অবাক হয়ে গেলাম যে তাহলে কি রামদা থাকবে না দুনিয়া, এই শেষ? আমার মনের মধ্যে একটা প্রচণ্ড আতঙ্ক হলো। তারপরে প্রতি রোজাতে আমাদের বাড়ি যেত ফলমূল নিয়ে, কিন্তু আমাকে বলল যে আমি যতদিন বেঁচে থাকব ততদিন কিন্তু আমি আসব। তো রোজা হয়তো থাকবে যুগ যুগ ধরে, কিন্তু রামদাকে হয়তো পাবো না। তো বহু কথা মনে পড়ে, বলতে গেলে অনেক টাইম। তো আমি এই কামনা করছি, যেখানে চলে গেছে সে চির বসন্ত দেশে চিরসুখে থাকুক, এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
এবং উপস্থিত নেতৃবৃন্দ এবং কমরেডস ও অতিথিবৃন্দ, আজকে আমরা আমাদের মধ্যে কমরেড রামচন্দ্র শীল আর নেই। আমাদের সকলকেই একটা সময়ে না একটা সময়ে চলে যেতে হবে, কিন্তু রামদার উপস্থিতি একটা অন্য মাত্রায় রামদা ছিলেন। ওই বয়সেও, ওই 86 বছর বয়সেও রামদা যেভাবে একদম মাথা সোজা করে মৃত্যুর মনে হয় 6-7 দিন আগেও লাঠিটা হাতে করে একদম সোজা হয়ে রাস্তা দিয়ে হেঁটে গেছেন। এবং অনেকেই মানে শুনে বলে এই তো দেখলাম রামদাকে রাস্তায় হাঁটতে, এর মধ্যে রামদা নেই। তার কিন্তু খুব দুরারোগ্য ব্যাধি হয়েছিল, ক্যান্সার রোগে তিনি আক্রান্ত হয়েছিলেন। তাও কিন্তু তিনি মানসিকভাবে কখনোই তাকে ভেঙে পড়তে দেননি। আর রামচন্দ্র শীল আমরা সকলেই জানি উনি সেনা বিভাগে চাকরি করতেন এবং সেনা বিভাগে চাকরি করাকালীনই তখন চোয়াতে আমাদের দল, প্রিয় দল এসইউসিআইয়ের তখন একটা খুব কি বলবো মানে সদ্য চোয়াতে এই সংগঠনটা গড়ে উঠেছে এবং রায়হানদা 1972 সালে এখানে ভোটে লড়েছিলেন এবং জিতেছিলেন। সেই সময়ে চোয়ার যে পরিবেশ এখানে ছিল, সেই পরিবেশের মধ্যে যখন তিনি সেনা বিভাগের চাকরি থেকে যখন ছুটিতে আসতেন, সেই সময়ে সকলের সাথে, এই দলের কমরেডদের সাথে তার যোগাযোগ, বিশেষ করে তার ভাই, তার কিন্তু ভাই, খুড়তুতো ভাই পরেশ চন্দ্র শীল, পরেশ দাই তখন আমাদের দলের সাথে যুক্ত এবং তার মাধ্যমে এবং তার যে বন্ধুবান্ধব এখানে ছিল তাদের মাধ্যমে এই দলের প্রতি রামদা আকৃষ্ট হন এবং সেনা বিভাগেও তিনি বইপত্র নিয়ে গেছেন, নিয়ে গিয়ে সেখানেও একটা প্রভাব ফেলার চেষ্টা করেছেন। তারপরে তিনি যখন সেনা বিভাগ থেকে অবসর নিয়ে রিটায়ার্ড করে তিনি যখন গ্রামে পার্মানেন্টলি চলে আসেন, সেই সময় থেকেই তিনি দলের কাজকর্মের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত হন। তিনি অবসর নেওয়ার পরে আমতলাতে পাওয়ার হাউসে উনি আবার পুনরায় একটা চাকরি করেন এবং সেখানেও তিনি সংগঠন গড়ে তোলার জন্য বেশ কয়েকবার সেখানে ভালো সংখ্যক মানুষ নিয়ে সেখানে দফায় দফায় মিটিং করেছেন এবং তাদেরকে যুক্ত করার চেষ্টা করেছেন। এবং এই দলের যে সংস্কৃতি, এই সুসম্পর্ক দেখে আমরা সকলে খুব আকৃষ্ট হতাম। এবং যতদিন পর্যন্ত ওই জায়গায় ওই ভেতরের দিকে রামদা থাকতেন, সেখানে যতদিন ছিলেন তারা যৌথ পরিবারের মধ্যেই ছিলেন। পরবর্তীকালে যখন রামদা উঠে এই দিকে মানে এগিয়ে আসেন, বাড়ি করেন, তারা তখন থেকেই তারা মানে পৃথক অন্যে বসবাস করেন। এবং মানে তা সত্ত্বেও তাদের প্রতিদিন রামদা কিন্তু তাদের সেই মানে ভাই ভাতৃবধূ ভাতৃ মারা যাওয়ার পরেও তার খোঁজ খবর রাখা, তাদের সঙ্গে সুসম্পর্ক রাখা, এটা কিন্তু করতেন। এবং রামদাকে দেখেছি যে প্রত্যেকটা মানুষের সাথে তার যে সুসম্পর্ক, সেই সুসম্পর্ক কিন্তু খুব মানে আকৃষ্ট করার মতো। এবং তার যে বন্ধুপ্রীতি, বিশ্বনাথ দা, তারপরে ওই বুলবুল দা, এরকম আরও বেশ কয়েকজন আছে, তাদের সঙ্গে যে তার সুসম্পর্ক এবং সেটা কিন্তু খুব মানে আকৃষ্ট করে। এবং রামদার আর একটা গুণের কথা না বলে আমি পারবো না, কেননা আমাদের অনেকের মধ্যেই দেখেছি যে বাড়ির মেয়েদেরকে রাজনীতির সাথে যুক্ত করার জন্য ক্ষেত্রে কিন্তু একটা হেজিটেশন থাকে এবং একটা দ্বিধাগ্রস্ততা থাকে। আমরা অনেক দলের অনেক উঁচু জায়গাতে থাকলেও কিন্তু মেয়েদের স্ত্রী দলের সঙ্গে যুক্ত হবে, সেই কোথাও থেকে ঘুরে এসে এক কাপ চা পাবো না বা তার যে পরিষেবা সেটা পাবো না, এটা অনেকেই মানতে পারে না। তাই স্ত্রী যাতে সে যত বড় কথাই বলুক না কেন, কিন্তু তার স্ত্রীকে দলের সাথে যুক্ত করার বা সামাজিক কাজের সাথে যুক্ত করার ক্ষেত্রে তার কিন্তু একটা মানে এরকম অনেকেরই থাকে, একটা মানে অনীহা থাকে। কিন্তু আমি রামদাকে দেখেছি এবং একজনের নাম এখানে না বললেই নয়, পঞ্চুদাকেও দেখেছি। পঞ্চুদাও একজন কি বলবো আমাদের সকলের খুব প্রিয় এবং বিশিষ্ট সমাজসেবী, আমাদের দলের একজন মানে খুব ঘনিষ্ঠ, মানে খুবই মানে কাছের একজন মানুষ। তাকেও আমি দেখেছি এই মেয়েদের দলের সাথে যুক্ত করা, সামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত করার ক্ষেত্রে একটা খুব দৃষ্টান্তমূলক ভূমিকা। রামদার ক্ষেত্রেও দেখেছি বৌদিকে দলের সাথে যুক্ত করার জন্য এবং সামাজিক কাজকর্মের সাথে যুক্ত করার জন্য সবসময় প্রেরণা দিত এবং এগিয়ে দিত। এটা কিন্তু মানে খুব দুর্লভ। এবং তার ছেলে দলের একজন কর্মী, তাকেও তিনি চাইতেন যে এই দলের কাজকর্মটা যেন খুব মন প্রাণ দিয়ে সে করে, সে যাতে যখন যদি তার কোনো জায়গায় কোনো দুর্বলতা দেখেছে সে কিন্তু খুব খড়গহস্ত হয়েছে যে দলের কাজটা তো ভালো করে করবি। হ্যাঁ, এটা কিন্তু আমি দেখেছি, এটা কিন্তু অনেক বাপ মায়েরই থাকে না। এরকম বহু গুণ রামদার মধ্যে ছিল। 86 বছর বয়সেও মনে হতো না যে তার বয়স। আমরা দেখেছি কি আপনাদের একটু অসুস্থ হলে আমরা মানে ইয়ে করি, কিন্তু রামদার ক্ষেত্রে দেখেছি ওই বয়সেও তার যে মানে চলা ফেরা, কথাবার্তা বলা এবং সকলের সাথে মেলামেশা, প্রতিদিন কিছু পরিবারে গিয়ে তাদের খোঁজ খবর নেওয়া, এগুলো কিন্তু রামদার সত্যি সত্যি মানে অনুকরণীয়। সকলেরই মানে এই রামদার এই ভূমিকাটা সকলেরই অনুকরণ করা উচিত।
আজ থেকে 75-76 বছর আগে, অর্থাৎ 48 সালে আমরা চোঁয়ায় আসি। তখন চোঁয়া কিন্তু জমিদারি আমলের অধীন। চোঁয়াতে বড় বড় জমিদার ছিল।
কিন্তু দুর্ভাগ্যবশতই হোক, যে কোনো কারণেই হোক, গ্রামে ম্যালেরিয়ায় উজাড় হয়ে যাওয়ার জন্য চোয়া গ্রাম ছেড়ে শহরে জমিদাররা চলে যায়। ফলে এই জমিদারদের গ্রামে জমিদার হয়ে বসেন জমিদারের নায়েবরা। সে নায়েবদের যে কী অত্যাচার ছিল জমিদারি আমলে, আমরা ছোটোবেলায় দেখেছি। কিন্তু ঘটনাচক্রে আমার এই বন্ধুবরটি ছিল অসাধারণ প্রতিভা, রামচন্দ্র শীল। আমরা যখন এলাম, তখন চোয়াতে বড় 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 জমিদার বাড়ি, সেই জমিদার বাড়িগুলো আপনারা এখন পাবেন না। বিশাল বড় জমিদার বাড়ি, প্রায় 100 মিটার লম্বা বিরাট জমিদার বাড়ি। তার মধ্যে নাচমহল, বাজি নাচ করতো, এইসব ছিল এখানে। সেই সব বড় জমিদার বাড়িতেই বাঘ তাড়িয়ে রাত্রিবেলায় আমরা আশ্রয় নিলাম। বাঘ যে রাত্রিবেলায় হামলা করতে আরম্ভ করলো, বাঘ বাস করতো, সাপ বাস করতো। আমরা ওই বাসিতেই জমিদার বাড়িতেই আশ্রয় পেলাম। 2 বছর বাদে আরেক দল রিফিউজি এখানে এলো বসবাস করার জন্যে। সেই রিফিউজিরা আবার চোয়াতে যে বালুবাড়ি বলে জায়গাটা ছিল তার উপরে তারা ছিল। ন্যাচারালি রিফিউজি এসছে, বাইরে প্রচুর লোক এসছে, আমারও দেখার ইচ্ছে হলো, গিয়ে দেখলাম এখন নোটন গাঙ্গুলিদের বাড়িতে কুয়োটা আছে, ওটা বড় ইঁদারা আছে, সেই ইঁদারার আমরা জল খেতাম। ইঁদারার ধারে একটা কাট্টা গোট্টা স্বাস্থ্যবান যুবক বাচ্চা ছেলে বসে আছে, পাশে পরেশ শীল বসে আছে। এবং সে দেখলাম ওই কুয়োটা ছেঁচে ওরা একটা জলের পাইপ বার করেছে, সে পাইপের তলায় কয়লা দিয়ে ফুঁ দিয়ে সে স্টিম ইঞ্জিন তৈরি করছে। অর্থাৎ সে ট্রেনে করে এসেছিলো, সে ট্রেনের একটা কিছু ইঞ্জিন টিঞ্জিন করা যায় কিনা আমিও দেখতে আরম্ভ করলাম। দেখতে দেখতেই ওই ছেলের এইটা দেখে আমি ওর ভক্ত হয়ে গেলাম। তিনি রামচন্দ্র শীল। এবং এই রামচন্দ্র শীল ছোটোবেলা থেকেই ছিলেন একটু ঢাকাবুকো টাইপের ছিলেন। এবং জমিদারি আমলে জমিদারি ব্যবস্থার বিরুদ্ধে রামচন্দ্র শীল যে প্রতিবাদ করেছে, যে ধরনের অত্যাচার জমিদারদের ছিল, সেই অত্যাচারের প্রতিবাদগুলো যেন আমাদেরই প্রতিবাদ। এবং বিভিন্ন সময় জমিদাররা তার উপর নানান রকম আক্রমণ নামিয়ে এনেছে, কিন্তু কিছুতেই রামকে মাথার মধ্যে পারেনি। কিন্তু রামের মধ্যে সবসময় এই ব্যবস্থা, জমিদারি ব্যবস্থা, এদের বিরুদ্ধে কিছু মুক্তি নেই, এই প্রশ্ন সে পেল যখন পরবর্তীকালে সে সিদ্ধার্থ ঘোষের চিন্তার সঙ্গে যুক্ত হল, তখন বুঝতে পারল যে এই শ্রেণী, শোষণ, রাষ্ট্র এগুলো কী, কীভাবে এগুলোর সমাধান করা সম্ভব। সেই দিকে সে আমাদের সহকর্মী, সহসাথী। আমি খালি ছোটোবেলার কিছু স্মৃতি বললাম রামের সম্বন্ধে।
Yeah.